দ্রব্যগুলো ঝগড়া করে কাহার বেশি মূল্য, আদা বলে কেউ হবে না আমার সমতুল্য। আমার মূল্য ঊর্ধ্বে ওঠার গতি এতই তেজি, দুই তিন লাফে হইছি আমি তিনশো টাকা কেজি। এলাচ বলে দেখো দেখো কয় কি বোকা আদা, আমার দামটা আজও বোধ হয় জানে না এই গাধা। কান খুলে শোন পাগলা আদা, শোনরে বোকা হাবা, দামের জন্য বাংলাদেশে এলাচ সবার বাবা। পেঁয়াজ বলে বোকা এলাচ রাখো তোমার গল্প, তোমার দামটা বেশি হলেও লাগে তোমায় অল্প। দামটা আমার কম থাকিলেও লাগি বেশি আমি, এই হিসেবে আমি হলাম সবার চেয়ে দামি। সয়াবিন তেল উঠে বলে হায়রে বোকার দল, আমি থাকতে তোরা কেন ঝগড়া করিস বল। আশি থেকে দুইশো হইছে মাত্র যে এক রাতে, কান্নাকাটি করেও তোরা পারবি কি তার সাথে? সাদা চিনি বলে তোরা ঝগড়াঝাটি ছাড়, চাওয়ালারে জিগাও গিয়া মূল্য বেশি কার। দামের জন্য আমার সাথে কেহ পারবি না, আমার ঠেলায় দেশে এখন দশ টাকা কাপ চা। আড়াল থেকে মুচকি হেসে কইছে গরুর গোস, দাম নিয়ে এই ঝগড়া বিবাদ বাদ দে তোরা দোস্ত। গরিবদেরকে গিয়া আমার দামটা জিজ্ঞেস কর, ওরাই কইব আমার কি দাম আমি যে কি দর। এমনি করে নিত্যদিনের সকল দ্রব্য মিলি, কাহার মূল্য বেশি নিয়া লাগলো কিলাকিলি। হাটে গিয়ে দ্রব্যদের এই মারামারি দেখে দৌড়ে এসে যান বাঁচালাম বাজার করা রেখে। দ্রব্যগুলো ঝগড়া করে কাহার বেশি মূল্য, আদা বলে কেউ হবে না আমার সমতুল্য। আমার মূল্য ঊর্ধ্বে ওঠার গতি এতই তেজি, দুই তিন লাফে হইছি আমি তিনশো টাকা কেজি। এলাচ বলে দেখো দেখো কয় কি বোকা আদা, আমার দামটা আজও বোধ হয় জানে না এই গাধা। কান খুলে শোন পাগলা আদা, শোনরে বোকা হাবা, দামের জন্য বাংলাদেশে এলাচ সবার বাবা। পেঁয়াজ বলে বোকা এলাচ রাখো তোমার গল্প, তোমার দামটা বেশি হলেও লাগে তোমায় অল্প। দামটা আমার কম থাকিলেও লাগি বেশি আমি, এই হিসেবে আমি হলাম সবার চেয়ে দামি। সয়াবিন তেল উঠে বলে হায়রে বোকার দল, আমি থাকতে তোরা কেন ঝগড়া করিস বল। আশি থেকে দুইশো হইছে মাত্র যে এক রাতে, কান্নাকাটি করেও তোরা পারবি কি তার সাথে? সাদা চিনি বলে তোরা ঝগড়াঝাটি ছাড়, চাওয়ালারে জিগাও গিয়া মূল্য বেশি কার। দামের জন্য আমার সাথে কেহ পারবি না, আমার ঠেলায় দেশে এখন দশ টাকা কাপ চা। আড়াল থেকে মুচকি হেসে কইছে গরুর গোস, দাম নিয়ে এই ঝগড়া বিবাদ বাদ দে তোরা দোস্ত। গরিবদেরকে গিয়া আমার দামটা জিজ্ঞেস কর, ওরাই কইব আমার কি দাম আমি যে কি দর। এমনি করে নিত্যদিনের সকল দ্রব্য মিলি, কাহার মূল্য বেশি নিয়া লাগলো কিলাকিলি। হাটে গিয়ে দ্রব্যদের এই মারামারি দেখে দৌড়ে এসে যান বাঁচালাম বাজার করা রেখে।